হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to garments collection export zone. তো দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কিন্তু মেন্সের ডেনিম প্যান্টের হিউজ পরিমাণে একটা কালেকশন আছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে মেন্সের ডেনিম প্যান্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আসার অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আর যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নেবেন, মিনিমাম আপনারা 5000 টাকার প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে নিলে আমরা দিতে পারবো। বাংলাদেশের সকল জেলায় আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো হচ্ছে সাইজ হবে 30 থেকে 38, 40 পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে, প্রত্যেকটাই কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো যারা হচ্ছে পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে এসে দেখে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যদি ব্যাক ভিউটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক ভিউ, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইল বাটন স্টাইলের ভিতরে। এগুলো হচ্ছে সাইজ হবে আপনার 30 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। যারা হচ্ছে ব্লু কালারে কটন স্টিচের ডেনিম প্যান্টগুলো নিতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটি খুবই সুন্দর। এগুলো 12 আউন্সের উপরে ফেব্রিক্স হবে। আর মেন্সের ডেনিম প্যান্টের একদম খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে মেন্সের এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা করে সাইজ, প্রাইস, কালার ডিটেলস আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরেকটা প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে, এরকম বান্ডিল ওয়াইজ আছে প্রত্যেকটা। দেখতে পাচ্ছেন যেরকম কার্টন করা থাকে, আপনারা যারা নেবেন সর্বনিম্ন এক বান্ডিল এক কার্টন করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর আমাদের মেন্সের ডেনিম প্যান্টের price range, starting price range হচ্ছে 380 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আমাদের কিন্তু পাইকারিতে ডেনিম প্যান্টগুলো আমরা সেল করে থাকি। যারা শুধুমাত্র শোরুমের জন্য, দোকানের জন্য নিতে যাচ্ছেন আমাদের কিন্তু যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কয়েকটা কালারের মেন্সের ডেনিম প্যান্ট আছে, কয়েকটা ডিজাইনের, কয়েকটা ব্র্যান্ডের। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকি। আমি যদি দেখিয়ে দিই আর একটা স্টাইল, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে গ্র্যান্ডিং করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালারের ভিতরে। এটা হচ্ছে 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু 8 পিস 10 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা হচ্ছে নেবেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে। এগুলো কিন্তু আরেকটা স্টাইলের। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই রিজনেবল প্রাইস এবং প্রত্যেকটাই খুবই সফট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন স্কেচ করা আছে ব্লু কালারের ভিতরে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। তো আমাদের হাউসে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলের ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে 30 থেকে 36, 38 পর্যন্ত সাইজ হবে। প্রত্যেকটা কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্টের বাটন, রিপিট বাটন, একদম দেখতে পাচ্ছেন খোদাই করে মেইন বাটন দেওয়া আছে। এগুলো কিন্তু সাইজ হবে আমাদের হাউসে অ্যাভেলেবেল। আমরা 10 পিস করে বান্ডিল করা আছে। আপনারা যারা নেবেন সরাসরি আমাদের হাউসে এসে আপনারা দেখে নিতে পারবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর পাশাপাশি লাইট কালারের পাশাপাশি ব্লু কালারের আর একটা ডেনিম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা কালার, ব্লু কালারের ভিতরে। আপনারা কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ডেনিম প্যান্ট আছে, বিভিন্ন ব্র্যান্ডের মেন্সের এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন একদম লেভেল দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে, বান্ডিল ওয়াইজ আছে। আমাদের কিন্তু হিউজ পরিমাণে ডেনিম প্যান্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই স্টিচেবল প্রোডাক্ট হবে, আর প্রত্যেকটাই কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য মেন্সের ডেনিম প্যান্ট নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে আপনারা কিন্তু পাইকারিতে মেন্সের এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। আমি যদি আরও কিছু কালার ওয়াইজ দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার সাইজ হবে 28, 30, 32, 34, 36, 8 পিস 10 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করলে মেন্সের এই ডেনিম প্যান্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। শুধুমাত্র আমরা পাইকারি সেল করে থাকি। যাদের শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু মেন্সের এই ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের T shirt, polo shirt, shirt সব ধরনের আইটেম কিন্তু আমরা সেল করে থাকি। আপনারা যারা আসবেন, আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আমরা কিন্তু বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একটা আলাদা আলাদা করে আপনারা দেখতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা 100% কিউসি করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের কোনো প্রোডাক্টই আমরা প্রবলেম হলে এক্সচেঞ্জ করে দেই, সেটা সুযোগ সুবিধা আছে। আপনারা যারা হচ্ছে শুধুমাত্র শোরুম বা দোকানের জন্য নেবেন, আমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের ডেনিম প্যান্ট হবে, লাইট কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে। আপনার সাইজ হবে 28 থেকে 36, 38 পর্যন্ত। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার সাইজ আপনারা দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু এরকম কার্টুন করা থাকে, আপনারা যারা নেবেন কার্টুন ওয়াইজ, এরকম বান্ডিল ওয়াইজ মেন্সের এই denim pant, trouser, boxer, T shirt, polo shirt সকল ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে সরাসরি আমাদের হাউসে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সকল ধরনের ইনফরমেশান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।